আমার হাতে যে এলইডিটা দেখছো এটা হচ্ছে একটা ডিসি বারো ভোল্ট, এখানে লেখাই আছে যে এটা ডিসি বারো ভোল্টের এলইডি। এই এলইডিটা যখন আমরা জ্বালাবো তখন একটা ব্যাটারির দরকার, আর ব্যাটারিতে একটা পজিটিভ এবং নেগেটিভ লাইন থাকে। তো এটাতেও সেরকম একটা পজিটিভ এবং নেগেটিভ মার্কিং করা আছে এবং প্লাস এবং মাইনাস, এই রকম প্লাস এবং মাইনাস দেখেই আমাদের ব্যাটারির সঙ্গে এটাকে কানেকশান করতে হবে, তাহলে এটা জ্বলবে। যদি প্লাস এবং মাইনাস যদি এটা ভুল হয়ে যায় তখন কিন্তু এলইডি জ্বলবে না। কিন্তু আজকে তোমাদের দেখাবো যে প্লাস এবং মাইনাস তোমরা না দেখেও যদি যে কোনো দিকে লাগাও তাহলেও এলইডিটা জ্বলবে। তো প্রথমত তোমাদের আমি দেখিয়ে দেবো যে এই এলইডিটা যখন আমরা ব্যাটারিতে লাগাবো, এটা হচ্ছে একটা বারো ভোল্টের ব্যাটারি। তো আমি ব্যাটারিটা এখন নিয়েছি, এর এই এলইডিটাকে জ্বালিয়ে দেখাবো। তো এটাতে দেখো প্লাস এবং মাইনাস দেওয়া রয়েছে এলইডিটায়, এবং ব্যাটারিতে দেখো প্লাস এবং মাইনাস দুটো মার্কিং করা আছে। এভাবে প্লাস এবং মাইনাস দেখেই এলইডি লাগালে তাহলে জ্বলবে, আর যদি তোমরা প্লাস মাইনাস ভুল করে উল্টো দিকে লাগাও তখন কিন্তু এলইডি জ্বলবে না। তো তো প্রথমে তোমাদের আমি জ্বালিয়ে এটা দেখাচ্ছি। এলইডির ওয়্যারে দেখো একটা লাল রঙের মার্কিং করা আছে, এটা হচ্ছে পজিটিভ লাইন। তো ব্যাটারির যেটা পজিটিভ এখানে লাল মার্কিং করা আছে এবং প্লাস মার্কিং করা আছে। তো এটাতে আমি পজিটিভটা লাগাবো এবং যেটা মাইনাস এখানে নেগেটিভ সেখানে এলইডি নেগেটিভটা লাগাবো, তাহলেই এলইডি আমার জ্বলবে। তো আমি তোমাদের প্রথমে একবার জ্বালিয়ে দেখাই। তো দেখো দেখো প্লাস এবং মাইনাস লাগাতেই আমার এলইডি জ্বলছে, কিন্তু আমি যদি উল্টো করে লাগাই তখন কিন্তু এলইডি আমার জ্বলবে না। তো সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এর নেগেটিভ লাইন, আমি উল্টো দিকে করে লাগাচ্ছি তখন আর এলইডি আমার জ্বলবে না, তোমরা দেখো। কিন্তু তোমাদের আজকে আমি একটা সার্কিট বানিয়ে দেখাবো যেটা তোমরা যদি কানেকশান করে এলইডি জ্বালাও, তোমরা এলইডিটাকে পজিটিভ এবং নেগেটিভ না দেখেও যদি লাগাও তখন কোনো সমস্যা নেই, যে কোনো দিকে লাগালেই জ্বলবে। তো দেখো এটা আমি পজিটিভটা উল্টো করে লাগিয়েছি, তখন এলইডি আমার জ্বলছে না, কোনোভাবেই এটা সম্ভব নয় আর জ্বলবেও না। তো এটা যদি আমি পজিটিভ এবং নেগেটিভ ঠিকঠাকভাবে লাগাই তখন আমার এলইডিটা জ্বলবে। তো আমি আরেকবার তোমাদের দেখাচ্ছি, দেখো। আর সার্কিটটা তোমাদের যেটা দেখাবো সেই সার্কিটটা তোমরা যদি কানেকশান করে জ্বালাও তখন এলইডিটা ঠিকঠাকভাবেই জ্বলবে। দেখো আমার এটা পজিটিভ এবং নেগেটিভ ঠিকঠাকভাবে লাগিয়েছি তখনই এটা এলইডি জ্বলছে। যদি আমি উল্টো করে লাগাই তখন কিন্তু আমার এলইডি জ্বলছে না। কিন্তু একটা সার্কিট তোমাদের বানিয়ে দেখাবো যেটা সার্কিটটা যদি তোমরা কানেকশান করে এলইডি জ্বালাও তখন তোমাদের পজিটিভ আর নেগেটিভ কোনো দেখার দরকার নেই, যে কোনো দিকে লাগিয়ে দিলে এলইডি জ্বলবে। তো সেই সার্কিটটা কীভাবে তোমরা বানাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে একটা লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই সার্কিটটা বানানোর জন্য প্রথমত তোমাদের এই রকম চারটা ডায়োড লাগবে। এই ডায়োডের মানটা হচ্ছে চার হাজার সাতের ডায়োড। এটা এই ডায়োডগুলো তোমরা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবে। এগুলো খুব বেশি হলে এক টাকা করে পার পিস নিতে পারে। তো এরকম চার পিস ডায়োড আনবে। এই ডায়োডটা কীভাবে কানেকশান করে সার্কিটটা বানাবে তোমাদের আমি দেখাচ্ছি। এই ডায়োডগুলোতে দেখো একটা মার্কিং করা আছে হচ্ছে সাদা রঙের, আর এক দিকটা ব্ল্যাক রয়েছে। এভাবে যে সাদা মার্কিং করা দিকটা রয়েছে এই দিক দুটোকে তোমরা কি করবে, দুটো ডায়োডের যে দিকটা সাদা মার্কিং করা রয়েছে এইভাবে দুটো ডায়োডকে দিয়ে দুটো লেগ এভাবে কানেকশান করবে, একদিকে যেন দুটো সাদা দিক থাকে। আর দুটো ডায়োডকে কী করবে, যে দিকটা কালো রয়েছে সেই দিকটা তোমরা কানেকশান করবে। সেই ডায়োড দুটোতে আমি সাদা দিকটা একদিকে করেছি, এর কালো দিকটা আমি একদিকে করে দুটো ডায়োডকে কানেকশান করব, একদিকে যেন কালো দিক দুটো থাকে। এখানে দেখো সাদা মার্কিং করা রয়েছে, এই মার্কিং দিকটা এর ফাঁকা থাকবে, এই যে দিকটাতে কালো রয়েছে এই কালো দিকটা তোমরা একদিকে করে এটাকে লেগ দুটোকে এভাবে কানেকশান করবে। দেখতেই পাচ্ছ এখানে একটা ডায়োডের সেট করেছি, যেটাতে তোমরা দেখো এখানে দুটো কালো দিক একদিকে রয়েছে, আর একটা ডায়োড দেখো এখানে দুটো সাদা দিক একদিকে রয়েছে। এভাবে দুটো ডায়োডের আমি কানেকশান করেছি, একটা সাদা দিক আর একটা কালো দিক, এভাবে কানেকশান করেছি। এবারে তোমরা কি করবে, এটাকে এভাবে উল্টো করে এভাবে কানেকশান করে দিবে। আমি তোমাদের কানেকশান করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কানেকশান করার পরে এরকম হয়েছে। আমি এটাকে সোল্ডারিং করে নিয়েছি, তো তোমরা এভাবে ভালো করে এটাকে সোল্ডারিং করে এভাবে ডায়োডগুলোকে কানেকশান করবে। দেখো এদিকটাতে সাদা দিক রয়েছে, এই দিকটাতে দুটো ডায়োডের সাদা দিক রয়েছে এবং এর উল্টো দিকে দেখো দুটো ডায়োডের কালো দিক রয়েছে। এভাবে আমি কানেকশান করেছি। আর এর উল্টো দিকটাতে দেখো একটা সাদা দিক রয়েছে এই ডায়োডটাতে, আর এক এই ডায়োডটার একটা কালো দিক রয়েছে, এর অপোজিটেও ঠিক একই রকম রয়েছে। এভাবে কানেকশান করেছি। এদিকটাতে দুটো ডায়োডের কালো দিক রয়েছে এবং এদিকটাতে দুটো ডায়োডের সাদা দিক রয়েছে, আর এটাতে একটা সাদা একটা কালো এবং এটাতে একটা সাদা এবং একটা কালো, এভাবে কানেকশান করেছি। তো এবারে এই যে দুটো সাদা দিক রয়েছে দিকটাতে, এটাতে তোমাদের এলইডির যে পজিটিভ লাইন সেটা কানেকশান করতে হবে, আর ঠিক এর উল্টো দিকে যেটা কালো দিক রয়েছে দুটো ডায়োডের, এটাতে এলইডির নেগেটিভটা কানেকশান করতে হবে। আর এই যে একটা সাদা এবং একটা কালো, এদিকেও একটা সাদা একটা কালো, এই দুটোর দিকে তোমাদের ব্যাটারি লাইনটা কানেকশান করতে হবে। এই দু ব্যাটারি লাইনটা তোমরা যখন এখানে কানেকশান করবে তো কোনো দিক নেই, তোমরা পজিটিভটা এদিকেও দিতে পারো এদিকেও দিতে পারো এবং উল্টো করে লাগালেও কোনো সমস্যা নেই, যে কোনো দিকে দিলেই তখন এলইডিটা তোমার জ্বলবে। তো এই সার্কিটটা দিয়ে আমি এবারে এলইডিটা টেস্ট করব। তো দেখো এবারে এলইডিটা আমার ঠিকঠাক জ্বলে কিনা এবং সার্কিটটা ঠিকঠাক কাজ করে কিনা। তো এই সার্কিটটার সাথে আমি যে এলইডির যে দুটো ওয়্যার পজিটিভ এবং নেগেটিভ, এই দুটো ওয়্যারকে আমি কানেকশান করব। তো এই কানেকশানটা করার জন্য আমাদের কানেকশানটা এই যে দুটো ডায়োডের যে কালো দিক, এটাতে এই এলইডির নেগেটিভটা কানেকশান করতে হবে। আর ঠিক যে উল্টো দিকে এদিকে দুটো এলইডির সাদা দিক রয়েছে, এই সাদা দিকটাতে এলইডির যেটা পজিটিভ, এই পজিটিভ লাইনটা এখানে সোল্ডারিং করতে হবে। তো আমি এটাকে সোল্ডারিং করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ডায়োডগুলোকে এখানে কানেকশান করে দিয়েছি এলইডিটার সাথে। এলইডির যে দুটো ওয়্যার, এখানে দেখো এই যে নেগেটিভ এবং এবং যে পজিটিভ এবং এই প্লাস আর মাইনাস যে ওয়্যারটা, এটা দেখো এটা নেগেটিভ ওয়্যার, নেগেটিভ ওয়্যারটা কানেকশান করেছি যেখানে দুটো ডায়োডের কালো দিক রয়েছে সেটাতে আমি এলইডির নেগেটিভটা কানেকশান করেছি। আর ঠিক উল্টো দিকে যেটা পজিটিভ ওয়্যার, সেই পজিটিভ ওয়্যারটাকে আমি দুটো ডায়োডের যেখানে দেখো সাদা মার্কিং করা দিক রয়েছে এই দিকটা, এটাতে আমি পজিটিভটা কানেকশান করেছি। আর এদিকটাতে কালো দিক রয়েছে, এটাতে আমি নেগেটিভ কানেকশান করেছি।
এবারে ডায়োডের যে এই একটা পয়েন্ট এবং উল্টো দিকে যে একটা পয়েন্ট, এই দুটো পয়েন্টে আমাদের ভোল্টেজ ইনপুট করতে হবে। এখানে ব্যাটারির ভোল্টেজটা ইনপুট করতে হবে। তো এখানে তোমরা পজিটিভ ইনপুট করতে পারো, নেগেটিভ ইনপুট করতে পারো, কোনো সমস্যা নেই। উল্টো করেও ইনপুট করলে হবে, কোনো সমস্যা নেই। এবারে এটাকে আমি চেক করব। তো এখানে আমি দুটো ওয়্যার কানেকশান করে তারপরে ব্যাটারির সাথে লাগিয়ে এটাকে চেক করব যে পজিটিভ এবং নেগেটিভ উল্টো করে লাগালেও আমার এলইডিটা ঠিকঠাক জ্বলে কিনা। তো প্রথমে আমি এই দুটো পয়েন্টে দুটো ওয়্যার কানেকশান করব। তো কানেকশান করে নিয়ে তারপরে তোমাদের আমি এলইডিটা চেক করে দেখাবো। ডায়োডের এই দুটো পয়েন্টে আমি দুটো ওয়্যার কানেকশান করে নিয়েছি। এখানে আমি ব্যাটারি এই দুটো ওয়্যারকে আমি ব্যাটারির সাথে কানেকশান করব, দিয়ে এলইডিটা আমি টেস্ট করে জ্বালাবো। দেখো এখানে আমি দুটো ওয়্যারকে কানেকশান করে নিয়েছি। এই দুটো ওয়্যারকে আমি ব্যাটারির সাথে এবারে সংযুক্ত করব। এবারে তাহলেই দেখবো যে এলইডিটা আমার ঠিকঠাক কাজ করে কিনা। তো এখন আমি ব্যাটারির সাথে এটাকে লাগাবো। তোমাদের আগে একটা এলইডি জ্বালাতে হলে পজিটিভ এবং নেগেটিভ দেখে এটাকে কানেকশান করতে হতো। যদি পজিটিভ আর নেগেটিভ যদি ভুল হয়ে যায় তখন আর এলইডিটা জ্বলতো না। কিন্তু এই সার্কিটটা তোমরা যদি বানিয়ে জ্বালাও তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমরা পজিটিভ আর নেগেটিভ যে কোনো দিকে যদি লাগিয়ে জ্বালাও তাহলেও জ্বলবে, কোনো পজিটিভ আর নেগেটিভ দেখার দরকার নেই। তো এটাকে আমি এবারে টেস্ট করব। তো দেখো এটা হচ্ছে আমার সেই ব্যাটারি। এবার ব্যাটারিতে আমি পজিটিভটা প্রথমে এখানে লাগিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি একটা যে কোনো দিকে একটা লাগিয়ে নিলাম। তো এবারে এলইডিটা আমার ঠিকঠাক জ্বলে কিনা আমি দেখব। তো দেখো এলইডিটা আমার জ্বলছে, কোনো সমস্যা নেই। এবারে এটাকে আমি উল্টো করে লাগাবো। প্রথমে তো উল্টো করে লাগাতে এলইডিটা ঠিকঠাক জ্বলেইনি। দেখো এটা লাগাচ্ছি আমি, তো পজিটিভ আর নেগেটিভ এখানে কোনো সমস্যা নেই, যে কোনো দিকে লাগালেই জ্বলবে। দেখো আমি উল্টো করে লাগাচ্ছি তাও জ্বলছে। পজিটিভ আর নেগেটিভ কোনো দেখার দরকার নেই। এই সার্কিটটা তোমরা যদি বানিয়ে এভাবে কানেকশান করে যদি তোমরা জ্বালাও তাহলে তোমাদের আর পজিটিভ নেগেটিভ কোনো দেখার দরকার নেই, তোমরা যে কোনো দিকে লাগিয়ে দিলে জ্বলবে। তো দেখো আরেকবার তোমাদের আমি এটা লাগিয়ে দেখাচ্ছি। তো এটা যদি উল্টো করেও লাগাও কোনো সমস্যা হবে না, কিন্তু তোমাদের এই সার্কিটটা যদি না তোমরা বানিয়ে যদি এলইডিগুলোকে জ্বালাও তখন তোমাদের পজিটিভ আর নেগেটিভ দেখে লাগাতে হবে, না হলে উল্টো লাগালে কিন্তু জ্বলবে না। দেখতেই পাচ্ছ যে আমি যে দিকে লাগাচ্ছি সেদিকেই এলইডি জ্বলছে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।